চলো বন্ধুরা, আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তেলাপিয়া মাছ দিয়ে আমি ঝাল বানাবো। তো কীরকম বানাবো আমার সঙ্গে থাকো, পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আমি শিল্পী, আমার শিল্পী চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখো সকাল সকাল দেখো তেলাপিয়া মাছ তোমাদের দাদাভাই মানে জমিনের মাঝে অনেকটা জল হয়েছিল, তো এই অনেক অনেক মাছ হয়েছিল এখানে। তো তোমাদের দাদাভাই সকাল সকাল গিয়ে তেলাপিয়া মাছ ধরে নিয়ে চলে আসলো। তো মাছগুলো পুরো জ্যান্ত মাছগুলো দেখতেই পাচ্ছ, জলে ছাড়তেই কিরকম লাফালাফি করছে। তো মাছগুলো আমি কেটে নিব। প্রায় আমি তিনটা মাছ কেটে নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করে দিই মাছগুলো, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো মাছগুলোকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। এবারে আমি এই সবগুলো মাছ আমি রান্না করব না, প্রত্যেকটা মাছের ভিতরে কিন্তু ডিম আছে দেখতেই পাচ্ছ। তো আমরা আমাদের তিনজন আছি, তো তিনজনের জন্য আমি চারটা মাছ রান্না করবো, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। তো সবটা মাছ রান্না করে তো খেতে পারবো না, তাই জন্য অর্ধেক মাছ ফ্রিজে রেখে দিব। তো এবারে দেখো এখানে আমি নুন আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি মাছের গায়ে লাগিয়ে দিয়েছি। এদিকে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো তেলটাও প্রায় মানে গরম হয়ে এসেছে। তো তারপরে আমি একে একে সব মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো আমি ভালো করে ভেজে নিব। আর এদিকে দেখো আমি মশলার জন্য কি নিয়েছি, নিয়েছি দুটা টমেটো নিয়েছি, আর নিয়েছি আদা, আর নিয়েছি লঙ্কা। তো এগুলো আমি কেটে আমি গ্রেট করে নিব, খুব সুন্দর করে আমি গ্রেট করে নিব। তারপরে এখানে আমি কিছু মশলাও দিয়ে দিলাম, দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়েছি লঙ্কা গুঁড়ো, দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি হাস্ত জিরে। তো এগুলো আমি পেস্ট করে নিব। তো কি বলবো বন্ধুরা, এরকম মশলা যে পেস্ট করে যদি রান্না করো খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে এরকম রান্না করে খাবে মশলাকে পেস্ট করে। যাই হোক, তো তারপরে দেখতে পাচ্ছি একদিকে আমার মাছটা এক পাশ হয়ে গেছে, তারপরে উল্টে আমি দুই পাশ সুন্দর করে বেছে নিব। ভীষণই সুন্দর হয়েছিল বন্ধুরা, রান্নাটা খেতে দুর্দান্ত হয়েছিল। তো দেখো আমি এবার মিক্সিতে আমি মশলাটাকে পেস্ট করে নিয়েছি, খুব সুন্দর করে আমার পেস্ট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে পুরো মিহি করে আমি তো পেস্ট করে নিয়েছি। তারপর দেখো এদিকে মাছটা কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, পুরো একদম যেমন তরকারিতে না দিয়ে মাছটা খেতে খাওয়া যাবে এরকমভাবে আমি মাছটাকে ভেজে নিয়েছি। আর মাছগুলো আমার ভালো করে না ভাজলে খেতে ভালো লাগে না। তো তারপরে এখানে দেখো আমি ওই মাছের তেলে দিয়ে দিচ্ছি আস্ত জিরে, দিয়েছি একটা পেঁয়াজ নিয়েছি কুচি কুচি করে কেটে আমি এর মাঝে দিয়ে দিলাম। তো এবার আমি পেঁয়াজটাকে ভালো করে মানে ভেজে নিব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়, একদম লাল লাল করে আমি ভেজে নিব। তো আমার দেখো পুরো লাল লাল করে ভাজা হয়েই গেছে। তারপরে যে মশলাটাকে আমি পেস্ট করে রেখেছি ওই মশলাটাকে এর মাঝে দিয়ে দিলাম। যতক্ষণ আমি কষতে থাকবো ততক্ষণ না ওর গা থেকে মানে মশলার কাঁচা গন্ধটা চলে যায়, ততক্ষণ আমি কষতেই থাকবো। মশলার যদি কাঁচা গন্ধটা থেকে যায় তাহলে খেতে কিন্তু একদমই ভালো হবে না। তুমি যতই মানে ভালো করে রান্না করো না কেন, মশলা যদি ভালো করে না কষো তাহলে খেতে কিন্তু একদমই ভালো হবে না। তারপরে এখানে আমি দিয়ে দিলাম সামান্য সামান্য কি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটাকে দিয়ে আমি ভালো করে আবার কষে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। মানে প্রথমে দেখেছিলে যে অনেকটা জল ছিল, কিন্তু কষতে কষতে দেখো একদম আমি শুকনো করে দিয়েছি, আর তেলও ছেড়ে দিয়েছিল মশলা থেকে। তারপরে আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি জল। জলটাকে দিয়েও আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মানে জালে জাল ফুটতে দিব। তো এইদিকে দেখো আমি মশলা গরম মশলার জন্য এখানে নিয়েছি দারচিনি আর নিয়েছি দুটো এলাচিগুলো আমি শিলপাটায় পেস্ট করে নিব। তারপরে এদিকে আমার জালও ফুটে গেছে। তারপরে আমি এদিকে মাছটাকেও ছেড়ে দিয়েছি। তো মাছটাকে ছেড়ে দেওয়ার পরে এত সুন্দর একটা কালার এসেছে, কি বলবো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা, মানে কত সুন্দর একটা কালার এসেছে। তারপরে এখানে আমি গরম মশলা দিয়ে নামিয়ে দিব, কারণ গরম মশলা দিয়ে যদি অনেকক্ষণ যদি ফুটাও তাহলে কিন্তু গরম মশলা থেকে গন্ধটা চলে যায়। তাই জন্য বেশিক্ষণ না ফুটিয়ে আমি কিন্তু নামিয়ে দিয়েছি। আর কতটুকু লোভনীয় হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, যতটুকু লোভনীয় হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিবে, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবে, কমেন্ট করতে একদমই ভুলবে না। তারপরে উপর দিকে দেখো আমি ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা রেসিপিতে। সবাই খুব সাবধান থাকবে, ভালো থাকবে। Tata, bye bye.